আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
ভালোই।
ও, কয় টাকার পিঠা বিক্রি করতে পারেন?
বিক্রি করতারি ধর 2 কেজি চাইলের বিক্রি হয়, 3 কেজি হয়।
ওইটা কি ওই শুধু সকালবেলায় করেন নাকি?
হ্যাঁ।
ও। কয় টাকার মতো থাকে আছে 2-3 কেজি বিক্রি করে?
হ্যাঁ, 50-60 টাকা থাই আর কি।
ও। যাক, আমি যে জন্য আসলাম আর কি, না আপনার জন্য একটা পুরস্কার আছে আমাদের পক্ষ থেকে, তবে একটা শর্ত আছে আর কি। শর্ত হলো এর আগে কিছু কাজ আছে আর কি। হ্যাঁ, এই যে আপনার কিছু টাকা দেওয়া হলো, এর জন্য সঠিক গুনতে পারেন কত টাকা এখানে, তাহলে এটা আপনার। যদি না পারেন তাহলে কিন্তু হবে না। দেখ গুনতে পারেন কিনা কত না, জোরে গুনেন,
5, 6, 7,
পিঠা পিঠা দেন আবার দেখেন।
9, 10, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 22, 1, 2, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 500।
যে আমার কাছে আমার দেন। কত হয়েছে?
500।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ গুনতে পারছেন আপনি?
জি।
এখন এটা কার?
আমার।
হ্যাঁ
আমার।
আপনি নে?
হ্যাঁ।
আর খুশি না আপনি?
হ্যাঁ।
খুশি তো?
হুম।
তো দোয়া করেন আমার জন্য, কেমন?
আচ্ছা, আল্লাহ।
দোয়া করবেন তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আহারে, তো ওই যে এদিকে তাকায় একটু হাসি দেন, দোয়া করেন। হ্যাঁ আচ্ছা রাখলাম।
আচ্ছা, ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, তো পিঠা পাচ্ছে না?
আচ্ছা।
প্রিয় ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে মতন এখানে যে আমার এক চাচির বিয়া ভিডিওটি শেষ করলাম। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন সামনে আরও ভালো কাজ করতে পারি এবং পরামর্শ দিয়ে আমাদের সাথে থাকবেন। এ বলে আমি আজকে আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।